2025 সালের 4 আগস্টের পরে আপনার দলকে কিভাবে আপনি সুসংগঠিত করছিলেন এবং বিগত সালে আপনি নিশ্চয়ই রাজনীতি করার সময় মামলা হামলার শিকার হয়েছেন, বা এই মামলা হামলার পরেও আপনি আপনার দলকে কিভাবে সুসংগঠিত করেছিলেন তখন এত নির্যাতন নিপীড়নের পরেও?
ধন্যবাদ। আমাদের ফেনীতে সবচেয়ে বেশি নির্যাতন আমরা হয়েছি। ফেনীতে কখনো নির্বাচন হয় নাই। আপনারা দেখেছেন প্রথম আলো পত্রিকার একটা বিখ্যাত রিপোর্ট হয়েছিল, নির্বাচন ফেনী স্টাইল। ফেনী থেকে আওয়ামী লীগ এককভাবে নির্বাচন করা শুরু করলো। এখানে কেউ কাউকে প্রার্থী হতে দেয় নাই এবং যারা প্রার্থী হয়েছে তাদেরকে উপরে ব্যাপক হামলা হয়েছে। এই হামলা মামলার মাঝে 2019 সালে জেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হওয়ার পর থেকে আমার উপরে বারংবার হামলা করা হয়েছে। এগুলো একটা তুচ্ছ ব্যাপার, হামলা তো হতেই পারে। আমাদের তারেক রহমানের যেখানে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, এখানে আমার উপরে হামলা, এটা কোনো হামলা পর্যায়ে ধরা যায় না। তো আমরা সরকার বিরোধী আন্দোলনে এবং বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে আমরা এবং আমরা যে অঞ্চলে বসবাস করি, ফেনীর BNP অধ্যুষিত যে অঞ্চল, ওইখান থেকে ফেনীর সরকার বিরোধী আন্দোলন এবং আমরা যে জুলাই বিপ্লব যেটা বলো, এটা আমাদের ওই সবাই মিলে, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই মিলে আমরা এই আন্দোলন করে সরকারকে পতন করেছি। এবং আমাদেরকে দেখেছেন মহিফেলে গুলি করে যারা অকাতরে মানুষ হত্যা করেছে, অধিকাংশ ছেলে হলো আমাদের ছাত্রদল যুবদলের কর্মী। তো আমরা এই আন্দোলনকে বুকে ধারণ করে আগামী দিনে নির্বাচনের জন্য আমরা সকল প্রস্তুতি নিয়েছি। ইনশাল্লাহ ফেনী এটা বিএনপির চারণভূমি। 2008-এর নির্বাচনে সারা দেশ প্লাবন হয়ে গিয়েছিল আওয়ামী লীগে, কিন্তু ফেনীর আসন তিনটি নিতে পারে না। আগামী দিনে এটা ব্যাপকভাবে ফেনীতে আমরা নির্বাচিত হবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফেনী 1, 2, 3 তিনটি আসনে আমরা উপহার দেবো ইনশাল্লাহ।
আপনি 4 আগস্টের পরে আপনার হচ্ছে যে ফেনী জেলাকে কিভাবে সুসংগঠিত করছেন এবং হচ্ছে যে আপনার দলকে কিভাবে সুসংগঠিত করছেন?
4 আগস্টের পর থেকে আমরা, আপনারা দেখেছেন এখানে আগস্টের পর থেকেই আমাদের একটা মহাপ্লাবন হয়েছিল। মহাপ্লাবনে ফেনীর BNP আমরা 20 কোটি টাকার উপরে আমরা নিজেরা ডোনেট করে আমরা জনগণের পাশে এসে দাঁড়িয়েছিলাম এবং আমাদের দল এসে দাঁড়িয়েছিল কেন্দ্রীয়ভাবে। সারা দেশের বিএনপির প্রতিটা জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি আমাদের এখানে ত্রাণ পাঠিয়েছে, আমরা জনগণের পাশে ছিলাম। এখন ফেনীর BNP আমরা ঐক্যবদ্ধ আছি আগামী নির্বাচন পর্যন্ত এবং আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের এখন যেরকম প্রত্যেকদিন আমাদের উঠান বৈঠক হচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছি এবং জনগণকে উদ্বুদ্ধ করছে নির্বাচনের জন্য এবং মা বোনদেরকে উদ্বুদ্ধ করছে নির্বাচন ভোট কেন্দ্রে আসার জন্য। আমরা এখন ঐক্যবদ্ধ আছি ফেনী বিএনপি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ফেনী বিএনপি ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ আছি।
কিছুদিন আগে আপনার একটা ক্লিপ ভাইরাল হয়েছিল, আপনি সবচেয়ে নির্যাতিত হয়েছেন, ওই স্পষ্ট দেখা যাচ্ছিল। আপনি যখন এই বিগত সালের যে মানে নির্যাতনের একটু সংক্ষেপে একটু কিছু বর্ণনা যদি দিতেন আমাদেরকে।
আচ্ছা, আসলে আমার উপরে 7বার এভাবে হামলা হয়েছে। ওই দিন যে ভিডিও ক্লিপটা আমি ইতিমধ্যে দিয়েছিলাম, এটা একটু অংশ দিয়েছি। ওরা এই কোনো কারণ ছাড়াই আমার উপরে এসে হামলা চালায়। এটা নিজাম হাজারী এবং হাজী আলাউদ্দিনের নির্দেশে, তৎকালীন মেয়র হাজী আলাউদ্দিনের নির্দেশে যুবলীগের এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা। এই হামলাটা এত নিষ্ঠুর এবং বর্বর ছিল যে আমাকে মিনিমাম 300 গজ পর্যন্ত তারা নিয়ে গেছে। এটা 100 ছেলে আমার উপরে কিল ঘুষি লাথি মারতে থাকে। তারা মসজিদ রোড থেকে প্রেস ক্লাব পর্যন্ত নিয়ে গেছে তারা আমাকে। তো এটা এটা ভাষা বর্ণনা করার মতো না। এটা এই যে শহরে আমরা বসবাস করছি, এটা অপদস্থ অপমান সবকিছু হয়েছে, কিন্তু আমরা দল ছাড়িনি এবং দলও আমাদেরকে ছেড়ে যায়। আমৃত্যু আমরা এই দলের সাথে আছি, এই দলের সাথে থাকবো ইনশাল্লাহ।
আপনার উপরে ক্রোধ কেন ছিল, এত ক্রোধ কেন ছিল?
তাদের ধারণা ছিল তারা যদি আমাকে এভাবে নিপীড়ন নির্যাতন করতে পারে আমরা ফেনী ছেড়ে চলে যাব, তারা তাদের একক আধিপত্য বিস্তার করে যাবে। এবং এটা একটা চ্যালেঞ্জ ছিল তাদের। তারা আমাকে ব্যক্তিগত হামলা করে আমাকে ফেনী থেকে তারা তাড়িয়ে দিবে, এটা কোনোভাবেই সম্ভব না। তারা আমাকে জেলে পুরেছে, আমি জেল থেকে বেরিয়েছি, আমি ঢাকা গেছি, ঢাকা থেকে গ্রেপ্তার করেছে, আমি আবার জেল থেকে বেরিয়েছি, আবার আন্দোলন করেছি, আবার হামলা করেছে, আবার মামলা দিয়েছে। আমার বাড়ি আমাদের বাড়ির কাজের ছেলে পর্যন্ত তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে। কিন্তু তাদের ক্রোধ তাদেরকে শেষ করে দিয়েছে। আপনারা দেখেছেন ক্রোধের ফসল কি হয়েছে ফেনীতে, কিভাবে জনগণ তাদের উপরে লেলিয়ে পড়েছিল। আমরা হত্যার রাজনীতি করি না, আমরা যদি ইশারাও দিতাম ওই দিন রক্তের গঙ্গা বয়ে যেত। ফেনীতে আমরা হয়ে দিই না, কোনো কিছু হতে দিই না। আমরা বিএনপি প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করে না, আমি ব্যক্তিগতভাবে প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি।
সর্বশেষ আপনি দলের জন্য আপনার হচ্ছে যে একদম জেলা থেকে একদম হচ্ছে যে গ্রাম অঞ্চলের ইউনিয়ন পর্যন্ত আপনি সর্বশেষ আপনার দলের যে কর্মী রয়েছেন এবং যারা নেতা কর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীর উদ্দেশ্যে আমার দাবি, আমার তাদের প্রতি দাবি থাকবে যে তারা যাতে দলের আদর্শ লালন করে এবং এই দলের জন্য তারা 17 বছর কষ্ট করেছে, সবাই লাঞ্ছনার শিকার হয়েছে, মামলা মোকদ্দমা গিয়েছে, জেলে গিয়েছে এবং খিদে কষ্ট করেছে। আমরা কোর্টে অনেক সময় হাজিরা দিতে আসতাম, আমাদের সরখোয়াজ থেকে মির্জানগর থেকে যেসব ছেলে পেলে আসতো উপবাসে আসতো মামলা হাজিরা দিতে। আমাদের কষ্ট এটা এটা ভাষায় প্রকাশ করে না। আমি সবাইকে বলবো এই কষ্ট হৃদয়ে লালন করবে, লালন করে আগামী নির্বাচনে যাতে এটা বিজয়, এই বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদের প্রত্যেকটা কর্মী যেন এক একটা সৈনিক হয়ে কাজ করবে।